Hi friends, welcome back to my channel Chirkut Infinity. আর আমি স্বর্ণা এসে গেছি তোমাদের সাথে নতুন একটা সিরিয়াল নিয়ে আবারও নতুনভাবে জমিয়ে আড্ডা দেবো বলে। তো সবার আগে বলে নিই এই যে সিরিয়ালটা সম্পর্কে আমি বলবো। তো এই সিরিয়ালটার ভিডিও আগে একটা আমি ছেড়েছি যেটা তোমরা অনেকেই মিস করে গেছো। তো যারা যারা মিস করে গেছো তারা এই ওপরে লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে গিয়ে ক্লিক করো এবং আগের ভিডিওটা দেখে নাও, না হলে এই ভিডিওটার মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারবে না। তখন ভাববে স্বর্ণা কি সব ভুংভাং বকে গেল, কিছু মাথায় ঢুকলো না, মাথার উপর দিয়ে ফুস করে বেরিয়ে গেল। তো যাই হোক, সিরিয়াল নাম হচ্ছে Kusum dola. Kusum dola Star Jalsha ঠিক সন্ধ্যে সাতটায় হয়। এই সিরিয়ালটা খুব জনপ্রিয় এবং আমাদের সবার খুব মনের মতো পছন্দের মতো একটা আনন্দের সিরিয়াল, যেটা দেখে আমাদের সবার খুব ভালো লাগে। তো এই সিরিয়ালটায় আগের ভিডিওতে আমি বলে এসেছিলাম যে Iman খেয়ে নিয়েছে ঘুমের ওষুধ, Iman কি তাহলে মারা যাবে? না, একদমই না, Iman মারা যায়নি এবং Iman অনেকটাই সুস্থ আছে এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো Ranajay Ranajay তার ভুল বুঝতে পেরেছে এবং সে রূপকথাকে নানান কথা শুনিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে যে সে যেন রণ আর ইমনের লাইফে ইন্টারফেয়ার না করে এবং সে যেন তার ব্যক্তিগত জীবনে সুখী থাকে। তো যথারীতি আমরা দেখতে পেয়েছি যে Iman হসপিটালে অ্যাডমিট হয়েছে এবং সেখানে তার স্যার অনন্য বোস সেখানে এসে গেছে, এবি স্যার এসে গেছে এবং সে রণজয়কে দু চার কথা আরো শুনিয়ে দিয়েছে এবং বলেছে যে স্বামী হিসেবে নাকি রণজয়ের কোনো দায়িত্ববোধ নেই, কর্তব্যবোধ নেই, কেন তাকে এই কাজ করতে হলো। তো যাই হোক, নানান কথা শুনিয়ে দিয়েছে, আমরাও হলে শোনাতাম। তো সবার ফার্স্ট এটাই বলে নিই যে স্লিপিং পিলস, ঘুমের ওষুধ যেটা Iman খেয়েছে সেটা প্লিজ তোমরা কেউ খেও না, তার কারণ Iman একটা যেটা দেখছি আমরা সেটা একটা অভিনয়, তো এটার সাথে বাস্তবে কোনো মিল নেই। Iman বেঁচে গেছে তো আমরা বাঁচতে নাও পারি, তাই আমাদের পরিবারের মুখের দিকে তাকিয়ে অন্তত কেউ এই ধরনের ওষুধ খেও না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে Rupkotha. রূপকথাকে নানান কথা শুনিয়ে দেওয়ার পরে রূপকথাও রণকে অনেকভাবে ব্লেম করছিল যে সে কেন একসময় প্রতিশ্রুতি দিয়েছিল, সে কেন বলেছিল যে ইমনের প্রতি তার একটা শুধু জাস্ট দায়িত্ব আছে। তো সেই মুহূর্তে অশান্তির মুহূর্তে চলে আসে রণজয়ের মা এবং সে এসে বলে দেয় যে Rupkotha তুমি এই ঘরে কি করছো? তো তখন বলে আমি খাবার কথা জিজ্ঞেস করতে এসেছিলাম, কিন্তু আদৌ কি তাই? কখনোই তাই নয়। তো সেখানে ইমনের শাশুড়ি জানিয়ে দেন স্পষ্টভাবে, কড়া শাশুড়ির মতো আঙুল তুলে দেখিয়ে দেয় যে তোমার কি আমার ছেলের প্রতি দরদটা একটু বেশি? তুমি কি ভাবো যে আমার ছেলের জন্য আমি বাড়িতে নেই? যদি আমি বাড়িতে না থাকতাম তখন এই কাজটা তুমি করতে পারতে। তো রূপকথাকে আরো অনেক কথা শোনানো হয়, বলে দেয় বলে দেয়া হয় যে আমার বৌমা, I mean ইমনের অ্যাবসেন্সে এই ঘরে এসে কেউ আলো নেভানোর কাজ করুক এটা আমার পছন্দ নয়। তো এই কথা শুনে Rupkotha র মনের মধ্যে খুবই কষ্ট হয় এবং সে বেরিয়ে যায় এবং সে এখন বর্তমানে Badsah কে নিয়ে ভাবতে শুরু করে। তো যাই হোক, বাড়ি ফিরে আসে Iman এবং তার বড় জেঠিমা, বাবরে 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 বাব, আশা করি সবাই বুঝতে পেরে গেছো কার কথা বলছি। তো সে গেছিল মন্দিরে পুজো দিতে এবং ইমনের শ্বশুরমশাইও আসছে তার সঙ্গে। তো তারা যথারীতি ইমনকে ভালো করে ব্যবহার করে এবং ইমনের সাথে কথা বলে এবং Iman বাড়ি এসে সবার সাথেই ভালো করে কথা বলে। তার আগে ঘটে গেছে একটা নতুন ঘটনা। Rupkotha বাড়ির সবাইকে ব্লেম করছে যে বাড়ির সবাই নাকি Badsah কে খোঁজার জন্য কিছুই করেনি। তো কলিদি সে একবার নিউজ পেপারে অ্যাডভার্টাইজ দিয়েছিল। তো যাই হোক, আমরা পিসিমণিকে দেখতে পাই যে আরেকজন আছে ছোট পিসিমণি, যিনি বিয়ে পাগল। তো সাবিত্রী ম্যাডাম এর মধ্যে অভিনয়টা করছেন। তো উনি বলছেন যে Rupkotha র কোন দিক দিয়ে আজকে সূর্য উঠলো যে তুমি হঠাৎ করে নিজের স্বামীর কথা বলছো। তো এই অবধি আমরা দেখে এসেছি এবং এটাও দেখেছি যে Iman যখন বলছে যে আমাকে ফিরে যেতে হতে পারে, তখন Ranajay হঠাৎ করে বলছে হ্যাঁ তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, কারণ তোমাকে তো ফিরে যেতে হবে এবি স্যারের বাড়িতে। তখন Iman বলে যে আপনি আর মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই, আপনি কি চাকরিটি এমনি এমনি পেয়ে গেছেন? আমি তো ফিরেই যাব না, হয়তো কাল সকালে বা আজকে বিকেলবেলায় গিয়ে একটু জাস্ট আপনার সাথে দেখা করে আসবো, যাতে স্যার না রাগ করে। তো Ranajay অনেক কথা বলতে বলতে একটু চোখ থেকে জল পড়ে যায় এবং একটা জিনিস আমরা জানি, ছেলেদের চোখের জল মিথ্যে হতে পারে না, কোনোদিনও হয় না। তো যাই হোক, Iman রণজয়কে বুঝিয়ে বলে এবং রণও বুঝতে পারে। তো বাড়ির সবাই সেটা দেখে অবাক, কিন্তু Rupkotha র মনের মধ্যে রয়ে গেছে একটা গোপন দুঃখ। সে কি পেল জীবনে, না ভালোবাসা না তার স্বামী, কাকে নিয়ে সে বাঁচবে, সে তো একা। তাকে যদি সবাই মিলে এইভাবে বলে, হ্যাঁ তার দোষ আছে মানছি, ভিলেনের রোল করছে সে, তার তো দোষ রয়েছে। তো যাই হোক, Iman আর রনর প্রেমটা এখান থেকে হয়তো আমরা দেখতে পাবো শুরু হয়ে গেছে, হয়তো কি এবার থেকে দেখতেই পাবো শুরু হয়ে গেছে। দেখো তোমরা কি হয়। আর একটা নতুন টুইস্ট আসতে চলেছে এই সিরিয়ালে, যেটাতে গল্পের মোড় সম্পূর্ণটা পাল্টে দেবে। সেই মোড়টা হচ্ছে Badsah, যে Rupkotha র স্বামী, সে হয়তো ফিরে আসতে পারে, জানি না, এখনই বলবো না তোমাদেরকে, কারণ বললে তোমাদের ইন্টারেস্ট ভেঙে যাবে এবং তোমরা আর এই সিরিয়ালটা দেখবে না। তো এই সিরিয়ালটায় Badsah কিভাবে আসবে এবং এর পরের কি ঘটনা ঘটবে সেটা দেখার জন্য তোমাদের কি করতে হবে, এই সিরিয়ালটাতে চোখ রাখতে হবে। ঠিক সন্ধ্যে সাতটার সময় স্টার জলসায় kusum dola serial, Emon, Rupkotha, Ranajay, এই চরিত্রগুলোকে নিয়েই হচ্ছে এই সিরিয়াল। তো যা আর বলে রাখি, যারা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো না, কারণ এরপরেই গল্পে আসতে চলেছে নতুন নতুন কতগুলো টুইস্ট, সেগুলো আমার চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। আর যারা যারা বেশি আগ্রহ নিয়ে আছো যে কি হবে অ্যাডভান্স জানতে চাও, তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ এরপরের নেক্সট ভিডিওতে আমি দিতে চলেছি আরেকটা নতুন চমক, সেটা জানলে সবাই আরেকটু আনন্দ পাবে। তো আজকে এই অবধি থাক, টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কুসুমদোলা জিন্দাবাদ। বাবরে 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 বাব।